সরাসরি ভপুর যমুনা মোটাবালির ঘাট হতে দেখি কয় ক্রম দাদা মুক্ত আসসালাম প্রিয় দর্শক আশা করি সকলে ভালো আছেন আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী যমুনার সাদা মোটা আস্তর বালি বালি মহলে দেখতে পাচ্ছেন যে আমার চার নাম্বার গাড়ি লোড পয়েন্টের লোড হচ্ছে যাদের ভপুর যমুনার আর একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালি লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন একদম কম রেটের সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে আমার নিজস্ব আটটা টাকা এবং নিজস্ব বালি ঘাট আছে আমার কোম্পানির নাম হচ্ছে মোহাম্মদ গোলাম মোসম আমার ঠিকানা আমার ঠিকাটা বালির ঘাট টাঙ্গাই কেউ দিন সরাসরি আমার ঘাট ভিজিট করে বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সর সরাসরি আমার ঘাট ভিজিট করে বালি নিতে পারেন আমার গাড়িগুলোতে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো সেফটির মতো আরকি বালি যায় যাদের কিংবা যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বড় বড় বিল্ডিং কনস্ট্রাকশন কিংবা রাস্তার কাছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন একদম কম রেটে একদম কম প্রাইসে ইনশাল্লাহ আমার কাছ থেকে বালি বাজার ইনশাল্লাহ আমার আটটা ট্রাক দ্বারা আমি প্রতিনিয়ত ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে বালি বিক্রি করে আসছি তাই যাদের ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে যাদের বালি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাইটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন এই দেখতে পাচ্ছেন যে আমার চার নাম্বার গাড়ি লোড পয়েন্টে লোড হচ্ছে এ দেখতে পাচ্ছেন যে দেখেন আমাদের বালি লোড পয়েন্টে লোড হচ্ছে যাই যে মোটা আসতে পারে নিতে চান যারা যারা নৌকা এবং ডেজার যারা নৌকা এবং ডেজার বালি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এখন বর্তমানে নৌকা এবং ডেজারের বালি একদম হাই কোয়ালিটির দানাদার সম্পন্ন সম্পূর্ণ দানাদার দা আর কি বালি বের হয়েছে ইনশাল্লাহ তাই যাদের বালি লাগবে অবশ্যই আমার সাথে যোগ যোগাযোগ করবেন আমাদের ভরপুর যমুনার সাধারণটা আস্তর বালির বৈশিষ্ট্য লবণমুক্ত কাদামুক্ত আয়রন মুক্ত একদম সাদা ফ্রেশ পরিষ্কার বালি ইনশাল্লাহ তাই যারা বালি নিতে চান আস্তর প্লাস্টার গাঁথনির ঢালার কাজ যারা যাদের বালি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমাদের এই বালি দিয়ে আস্তর প্লাস্টার গাতনি ফিনিশিং ঢালার কাজে ইনশাল্লাহ লাগাতে পারেন গাতনির কাজেও লাগাতে পারবেন ইনশাল্লাহ তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে দেখেন আমার বালি কে একদম স্বচ্ছ ধান ধার ময়লা মুক্ত আয়রন মুক্ত মোটা আস্তর বালি এ বাড়িতে কোনো প্রকার আয়রন ময়লা কয়লা নাই তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আপনার এই বালি এই বালি দিয়ে কাজ করলে আমাদের ভপুর যমুনা সাদামোটা আস্তর বালি দিয়ে কাজ করলে আপনার বিল্ডিংয়ে একশো বছরের কোনো নোনা ড্যাম হবে না আপনার বিল্ডিং নোনা আসবে না ইনশাল্লাহ যারা বালি নেবেন আপনাদের আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে আমাদের ভপুর যমুনা সাদামোটা আস্তর বালি ব্যবহার করুন আপনার বিল্ডিংকে দীর্ঘস্থায়ী টেকসই ও মজবুত ও ইনশাল্লাহ তাই যারা বাল নিবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে বাল নিবেন আমার আটটা ট্রাক আমার নিজস্ব বালির গাড়ি আছে আমার কোম্পানির নাম হচ্ছে আছে তাই যারা বালি নিবেন অবশ্যই সরাসরি কল দিয়ে অর্ডারগুলো কর্ম কনফার্ম করে দেবেন ইনশাল্লাহ তাই যারা বাল নিতে চান আসসালাম কল দিন